মা বাজার থেকে বিরিয়ানি আনছি কিন্তু লেবু পাইছি না। ছেলের প্রশ্ন, আম্মু লেবুর দাম কি বেশি হয়ে গেছে নাকি আবার? আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এবার আম্মু আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বাবার বাড়িতে চলে গেছিলাম, আইসা দিয়ে মা গ্যাস নাই। বড় ছেলে নাকি ফ্রেঞ্চ ফ্রাই করতে গেছিল, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই করতে গিয়া চুলার গ্যাসটা দিছে শেষ কইরা। তো এদিক দিয়ে আর কি রাত্রবেলা হইয়া গেছে, তখন বাজে রাত্র নয়টা। নয়টা বাজে কি করবো এখন, গ্যাসই আনবো নাকি রান্নাই করবো নাকি খাওয়া দাওয়াই করবো? তো ছেলে বলতেছে যে গ্যাস যেহেতু গেছে গা, এখন আর রান্না বান্না করার কোনো দরকার নাই, তুমি আমার টাকা দাও আমি বিরিয়ানি নিয়ে আই. তারপর আর কি যে ঝটফট যেটা করা যায় ওইটাই তো ভালো। তো এই দিক দিয়া ছেলের একটা কসকসা পাঁচশো টাকার নোট খুললা দিয়া দিলাম। দিক দিয়া ছেলে তো আমার মহা খুশি হয়ে গেছে। আর ঘরের থেকে নাকি বাইরের বিরিয়ানি তার কাছে বেশি স্বাদ লাগে, কিন্তু এর ভিতরে যে কি আছে তা তো আর উনি জানে না। এদিক দিয়া রুম থেকে বাইরিয়া গেছে, বাইরিয়া যাওয়ার পরেও ছোট পোলা বাইনা ধরছে, ওনার লাগি নাকি বলে কি নিয়ে আইতো, মোবাইল দেখছে, মোবাইল দেখা শুরু করছে এইটা নিয়ে আইতো। পরে ডাক দিলাম যে দেখ বাবা তোর বাইয়ে দেখ কি চাইতেছে, তুই দেখে নিয়ে আইস। পরে বলতেছে যে আমি এটা কই থেকে পাম? আমি কি কইলাম যে দেখিস দোকানের সাইডে ফাইডে নি ফাস। ওই দিক দিয়া রুম থেকে বাইরিয়া গেল আর বলতেছে কি নিয়ে আমু। তো বললাম যে বেশি কিছু আনার দরকার নাই, সাধারণত মোরগ ফুলাও নিয়ে আইও, ওইটার দামই পড়বো দুইজনের তিনশো টাকা। ছোট মায়ের নিয়ে কুলে কইরা নিয়ে বারান্দার মধ্যে দাঁড়াই লইলাম। তারপর দেখলাম যে ওনার দেহা উনি আইসা পড়ছে। তারপর ভাবলাম যে না জলদি জলদি আইসা পড়ছে, ভাবছিলাম যে হয়তো গিয়া পাইতো না, কারণ রাত্র হয়ে গেছে গা। তো না গিয়া পাইছে, যাক আমাদের কপালটাই ভালো। এদিক দিয়া ছেলের মুখে কি হাসি যে দেখো আমি এখন গিয়া পাইছি, ভাবছিলাম যে পাইতাম না, কারণ আমরা যে এলাকাটার মধ্যে তাই এইটার মধ্যে একটু রাত্র হয়ে গেল, কারণ নয়টা বাজলেই নয়টার পরে মনে করেন সবকিছুই দেখা যায় অফ, দোকানপাট সবই অফ কইরা লাই। এর জন্য দুইটা প্লেট নিয়ে নিলাম, আমরা দুইজন মানুষ, দুইজন মানুষের দুইটা প্লেট নিয়ে আমি একেবারে হাজির হয়ে গেলাম। তারপর বললাম যে কে খুলবো, আমি নাকি তুই? পরে বলতাছে যে দাও তোমার খুলন লাগতো না, আমিই খুলি। পরে ফুলারে কইলাম নে বাবা তুই খুলতো। এদিক দিয়া ফার্স্টে খুলা নিল ডিম, চারটা ডিম আনছে তাও সিদ্ধ করা। অবশ্য ডিমগুলার কথা আমি বইলা দিছিলাম যে ওরা তো ডিম ছাড়া কোনো কিছু খাইব না, ওদের জন্য চারটা ডিম নিয়ে সিদ্ধ ডিম যদি ফার্স্ট পরে পাইছে। কিন্তু দেখেন কি একটা কাজ হয়েছে, ডিম বাজারে পঁয়তাল্লিশ টাকা করে আলি, অথচ সিদ্ধ করা ডিম দেখে এর জন্য নাকি একশো টাকা রাখছে, এইটা কোনো কথা? তো এই দিক দিয়া দেখেন আমার ফুলা আবার খুললা নিতেছে, আমি এইখানে ক্যামেরাম্যান হইয়া দাঁড়াই লিছি যে না তুই খুল আমি দেখি। তাক আজকে মায়ের কথা শুনছে, এর জন্য উনি মনে করেন সবকিছু খুললা রেডি করতেছে, আর আমি ওইখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখতেছি। আগে যদি জানতাম যে গ্যাস যাইব গা তাইলে আইসা পড়তাম জলদি জলদি, আর জলদি জলদি আইসা রান্নাও কইরা ফেলতাম। এইগুলো আর কিনে আনতাম না, বাইরের জিনিস খাওয়া কিন্তু ভালো না, বিশেষ করে বাচ্চারা বাইরের জিনিস খাইতে চায়, কিন্তু আমি খাইতে চাই না। আমি যে এই যে একটা বিরিয়ানি এখন আনছে না, কিন্তু আমি ভাতটি খাইতে পারবো, মাংসটা একেবারে আমার রুচি লইতো না খাওয়ার লাগি। আসল কথা কি, এইটা কি ভালো মুরগি নাকি খারাপ মুরগি কি তা তো আর আমরা চোখে দেখছি না, এর জন্য আমার বেশি একটা রুচি লই না, কারণ অনেক কিছুই তো দেখি মোবাইলের মধ্যে। এদিক দিয়ে একটা খুইলা নিছে আর আরেকটা এবার খোলার ফালা, তো এইটাও খুইলা নিছে। আমি দুইটাই আনাইছি, কারণ আমরা মানুষ বড় মানুষ দুইজন আর ছোট দুইজন সদস্য, ছোটরা কি আর খায়, তারা খায় না। ছোট দুইজন সদস্যর নিচে মনে হয় আধা ঘন্টা আমি দৌড়ামো যে দুইটা নলা ভাত খাওয়ার লাগি, তাও খাওয়াইতে পারতাম না। এত ভাতের প্রতি তার আর একেবারে নেশা নাই যে দুই নলা ভাত খাই। সত্যি কথা একেবারে তাদেরকে আমি ভাত খাওয়াইতেই পারি না। যাক, এই যে ডিম দিয়ে আনছে না, এই দুইটা ডিমই মনে করেন দুইজন সদস্য খাইব আর একটু দুধ খাইব, তারপর ঘুমাই যাইব, আর কিছু না। মোরগ পোলাওটা আনছি এর বিশেষ কারণ কি, ওই যে ছোট ফলাই মনে করেন মাংসের পিসটাই তো না, ওইটা একটু টুক টুক কইরা খাইবো, এর ব্যতীত আর কোনো কিছুই খাইবো না। যে দুই নলা ভাত তাও খাইতো না, একটা ডিম খাইবো আর মাংসের টুকরাটা একটু টুক টুক কইরা খাইবো, এতটুকু তাদের খাওয়া। তো এই দিক দিয়ে দেখেন আমার পোলা ডিমগুলা নামাই নিতেছে, আর ফার্স্টে একটা ডিম মনে করেন সিদ্ধ ডিম ভাঙ্গা গেছে, তারপরও বলতেছে যে বেডা আমার এটা কি দিছে। আমি বললাম যে দেখ বেটা যেটা মন এইটা দিছে, তুই এইটা আবলা চুলাইলা, কারণ এইটা সিদ্ধ করা ডিম, এইটা কাঁচা ডিম না। কাঁচা ডিম যদি হইতো তাহলে ভাঙ্গা যাইতো, এটা তো সিদ্ধ করা, কোনো কিছুই হইতো না। দিক দিয়া দেখেন ফুলার কাজ সবকিছু ছড়াই লাগছে, যদি আমি করতাম তাইলে অবশ্যই সবকিছু একখানে গুছাই নিতাম, একটার উপরে একটা রাখাইতাম। কিন্তু পোলা কি করছে, ওই যে ওইদিকে দুইটা ছড়াইছে, এদিকে দুইটা ছড়াইছে, আর এদিকে দুইটা প্লেট ছড়াইছে, তিনটা ডিম ছড়াইছে। তো এই দিক দিয়া ফুলা একটা একটা করে ডিম চুলাই নিতেছে। ফার্স্টে বলছে যে আমি ডিম চুলাইতে পারতাম না, পর ফুলারে কইলাম যে তুই যেহেতু সবকিছুই খুলছস তাইলে কুদ্দুর কষ্ট করে ডিম গুলোরেও চুলাই দে, এটার জন্য আর আমি হাত বড়াইতাম না, জাস্ট খাওয়ার সময় দুই নলা মুহে দিয়া খাইয়া নিম। তারপরে এখানে দাঁড়ায় দাঁড়ায় কইতাছি যে বাবা খাইবা যখন একটু কষ্ট কইরাই খাও। তো তারপর আর কি উনি হাসি দিছে যে কষ্ট করতাছি না, এই যে বাজার থেকে গিয়া দৌড়াইয়া আনলাম, আনার পর রাত্র বাজ্যা গেছে গা দশটা, এখন খুললা দিছি, তো এটা কষ্ট করতেছে না। তো এদিক দিয়ে আমি আমার ছোট ফুলারে ডাক দিলাম যে ইয়ামিন ইয়ামিন, এদিকে চাইছে, চাইয়া দেখেন কি একটা বিজলি দেয়। শেষ তো আমরা কাজ এদিক দিয়া বড় ফুলাই শেষ কইরা দিছে, ডিমগুলার খোসাও সারানো হয়ে গেছে। তো এবার শুধু খাওয়ার ফালা। বড় ছেলের জিজ্ঞেস করলাম যে তুমি কোনটা খাইবা, পরে বড় ছেলে বলতেছে যে আমি মামার থেকে ছাই আনছি, যে আমার একটা রান দিয়েন। তারপর মামা নাকি ওনার একটা রান দিয়া দিছে। তো এদিক দিয়ে এই যে রান পাইয়া বড় ছেলে মহা খুশি হয়ে গেছে, খাইতে বইসা গেছে। তারপর আর কি এই যে এখন নলা একটা একটা করে মুখে দিতেছে আর বলতেছে যে আম্মু লেবুর দাম কি বেশি হয়ে গেছে, মামা তো সব কিছু দিছে কিন্তু লেবু। বললাম হুম মনে হয় লেবুর দাম বেশি এর জন্যে। ওই দিক দিয়ে দেখছেন ছোট ছেলে ডিম নিয়েই বসে গেছে, এর ব্যতীত আর কোনো কিছুই মুখে দিব না। তো আমার এই ব্লগটা কিরকম লাগছে সবাই আশা করি কমেন্ট করে বলবেন। আর এদিকে আমিও খাইতে বসে গেলাম। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।